তো হরে কৃষ্ণ। গীতার গূঢ় রহস্য পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা পর্যায়ক্রমে গীতার গূঢ় রহস্য কথা শ্রবণ করে আসছি। তো আমরা অতীতে গীতার গূঢ় রহস্য কথার 11 নম্বর শ্লোক শুনেছি। সেখানে আমরা পেয়েছি কি দুর্যোধন কেন ভীষ্ম পিতামাকে রক্ষা করার জন্য বলছেন। সেই দুর্যোধনকে রক্ষা করার কথা প্রসঙ্গে আমরা পেয়েছি কি ধৃষ্টদ্যুম্ন একজন ছিলেনই, দ্রোণাচার্যকে মারার জন্য তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তী ভীষ্ম পিতামহকে মারার জন্য একজন জন্মগ্রহণ করেছিলেন, তিনি হচ্ছে শিখণ্ডী। এবং পর্যায়ক্রমে আমরা এই শিখণ্ডীর পূর্ব ইতিহাস শ্রবণ করি। আজকে আমরা 12 নম্বর শ্লোক শ্রবণ করব। তো যাদের সঙ্গে বই আছে তারা আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করুন, যাদের বই নেই তারা শ্রবণ করবেন। তো আসুন আমরা প্রথম অধ্যায়ের 12 নম্বর শ্লোক থেকে আজকে আমরা আলোচনা করি। হরে কৃষ্ণ। তো 12 নম্বর শ্লোক, তস্য সঞ্জয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনদোচ্চয় শঙ্খ দদময় প্রতাপনম। তো অনুবাদে বলছেন, যখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দ্রোণাচার্যের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। তো এই ঘটনাটা ঘটছে আপনার কুরুক্ষেত্রে। দ্রোণাচার্য আর দুর্যোধনের কথোপকথন হচ্ছে। দুর্যোধন তার কূটনীতি প্রয়োগ করে, দুর্যোধন তার কূটনীতি প্রয়োগ করে দ্রোণাচার্যকে অনেক কিছু বলছেন এবং দূর থেকে ভীষ্ম পিতামহ সেটা লক্ষ্য করছে। তখন হট করে হঠাৎ ভীষ্ম পিতামহ তার শঙ্খ তুলে শঙ্খধ্বনি করলেন। এবার আপনি ভাবুন কি দুর্যোধন আর দ্রোণাচার্যের কথা হচ্ছে, সেই মাঝখানে হঠাৎ ভীষ্ম পিতামহ তার শঙ্খ বাজালেন। এটা এখন প্রশ্ন কি ভীষ্ম পিতামহ শঙ্খ কেন বাজালেন? তো ভীষ্ম পিতামহ শঙ্খ কেন বাজালেন সেটা বলছি, প্রশ্ন একটু রাখলাম। তার আগে আপনাকে বুঝতে হবে কি এই যে কথোপকথন এটা কার মধ্যে হচ্ছে। এই যে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে এসে করে এই কথাগুলো বলছেন, সেটা কে কাকে বলছে? তা প্রথম শ্লোকে আমরা পেয়েছি ধৃতরাষ্ট্র উবাচ।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুরুবতা সঞ্জয়, কিম কুরুবতা, আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা যুদ্ধস্থলে গিয়ে কি করলেন? আর তার উত্তরে সঞ্জয় এগুলো বলছিলেন এবং ধৃতরাষ্ট্র একদম মন দিয়ে শ্রবণ করছেন। সঞ্জয় দেখছেন ধৃতরাষ্ট্র একদম মনোনিবেশ করে শ্রবণ করছেন। ধৃতরাষ্ট্র মনে করছেন কখন আমার ছেলের কথা শেষ হবে এবং তার পরের স্টেপ কি হবে, এটা আমি শুনতার জন্য তিনি লালায়িত হয়েছেন। তখন সঞ্জয় বলছেন কে হে মহারাজ, আপনার পুত্র কৌরবদের, আপনার পুত্র পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে ভীত হয়েছেন, প্রচন্ড ভীত হয়েছেন। এবং ভীত হয়ে তিনি দ্রোণাচার্যের কাছে তিনি এই কথা বক্ষণ বলছেন। এবং দুর্যোধন এবং দ্রোণাচার্য তাকে তাচ্ছিল্য ভর্ৎসনা করার জন্য তিনি কি করলেন, দ্রোণাচার্য তার একটা প্রশ্নেরও উত্তর দেয়নি, তিনি শুধু শ্রবণ করেছেন। আর এই কথা দুর্যোধনের আর দ্রোণাচার্যের মধ্যে হচ্ছিল। দূর থেকে ভীষ্ম পিতামহ এগুলো সব দেখছিলেন। তো তিনি এটা বুঝতে পেরে কি দুর্যোধন ভীত হয়েছে, তো তার হর্ষ উৎপাদন করার জন্য, তাকে উৎসাহ দেওয়ার জন্যে এই ভীষ্ম পিতামহ তার শঙ্খধ্বনি তিনি বাজালেন। কে যেহেতু তিনি দুর্যোধনের প্রতি একটা স্নেহ ছিল, কেন তিনি দুর্যোধনের অন্নতেই পালিত হচ্ছিলেন, তাই দুর্যোধন ভীষ্ম পিতামহ তার শঙ্খ বাজালেন। এটা একটা অর্থ কি তার স্নেহ বশত তার উৎসাহ উৎপাদন করার জন্য কি দেখো আমি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছি, তুমি অনেক কিছু বলছো, তোমার সন্দেহ হচ্ছে কি ভীষ্ম পিতামহ কি আদৌ সম্পূর্ণ শক্তি লাগিয়ে যুদ্ধ করবে? ভীষ্ম পিতামহের বয়স হয়ে গেছে, ভীষ্ম পিতামহের কি আদৌ সেই শক্তি আছে? শিখণ্ডী রয়েছে ওই দলে ভীষ্ম পিতামহকে মারার জন্য। কোনো কারণবশত যদি শিখণ্ডীর হাতে ভীষ্ম পিতামহের বধ হয়ে যায়, তাহলে কি করে আমরা এই যুদ্ধে জয়লাভ করব? এই একটা কারণ, তাই তিনি শঙ্খ বাজালেন। আরেকটার কারণ, দুর্যোধন ভীষ্ম পিতামহ দেখছেন দুর্যোধন অনেক বকবক করছে, অনেক বকবক করছে, তাই তিনি শঙ্খ বাজিয়ে এটা বুঝিয়ে দিলেন কি ভাই তুমি এত বকবক করছো, তোমার বক বকে কিছু হবে না, কেন ওই পক্ষে রয়েছেন কৃষ্ণ, যিনি এই শঙ্খেরও উৎপাদক। শঙ্খ হচ্ছে আপনার বিষ্ণুর প্রতিনিধি, আর এই বিষ্ণু হচ্ছে কৃষ্ণের তিন অবতারের মধ্যে এক অবতার, পুরুষ অবতার।
তাই ভীষ্ম পিতামহ দুর্যোধনকে জানিয়ে দিচ্ছেন কি তোমার এই যুদ্ধে জয় লাভ করার কোনো আশা নেই, অতএব তুমি তোমার এত প্ল্যান প্রোগ্রাম না করে তুমি নর্মালি যুদ্ধ করো, কারণ তোমার প্ল্যান প্রোগ্রাম কাজ করবে না। ওই দিকে রয়েছেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। তো আপনাদের সকলকে আমি বলি, আবার বলবো, এই যে আমাদের কথোপকথন হচ্ছে, এই কথোপকথনের সঙ্গে আপনাদের আমার সঙ্গে আদান প্রদান করার জন্য আপনাদের কি করতে হবে? কমেন্ট করতে হবে। এই ভিডিও দেখার পর কমেন্ট করুন আপনারা, কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন। তৎসঙ্গে এই গীতার গূঢ় রহস্য কথা সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য ভগবানের দিয়া আশীর্বাদ কিন্তু গীতা, জীবের কৃপাই কইল কৃষ্ণ বেদ পুরাণ। তাই ভগবান আমাদের কি আশীর্বাদ দিয়েছে, কি করুণা করেছে, সেটা সারা পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা সর্বপ্রথম এই ভিডিওটাকে শেয়ার করুন। তৎসঙ্গে আপনারা যারা এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেন, যাতে ভিডিওটা আপনারা পেয়ে যান। তৎসঙ্গে আপনারা আমাদেরকে উৎসাহ প্রদান করুন যে আমরা অনেক শাস্ত্রকে ঘেটে সেটাকে অ্যানালাইজ করে আপনাদের কাছে গূঢ় কথাটা, আমাদের কাছে যার জিনিসটা তুলে দিতে পারি। তাই আমাদেরকে একটা লাইক দিয়ে উৎসাহ প্রদান করুন। হরে।